ছেলে এবং মেয়ের মধ্যে শুধু বন্ধুত্ব, এটা কি আসলেই সম্ভব? এ বিষয়ে কবি সাহিত্যিকরা কি বলেছেন চলুন একটু জেনে আসা যাক। শেক্সপিয়ার বলেছিলেন, একজন ছেলে কখনোই একজন মেয়ের বন্ধু হতে পারে না, কারণ এখানে আবেগ আছে, দৈহিক আকাঙ্ক্ষা আছে। একই কথা বলেছিলেন আইরিশ কবি অস্কার ওয়াইল্ড, নারী এবং পুরুষের মাঝে কেবলই বন্ধুত্বের সম্পর্ক থাকা অসম্ভব, যা থাকতে পারে তা হলো আকাঙ্ক্ষা, দুর্বলতা, ঘৃণা কিংবা ভালোবাসা। হুমায়ুন আহমেদ বলেছিলেন, ছেলে আর মেয়ে বন্ধুত্ব হতে পারে, কিন্তু তারা অবশ্যই প্রেমে পড়বে, হয় খুব অল্প সময়ের জন্য অথবা ভুল সময়ের জন্য, কিংবা খুবই দেরিতে, আর না হয় সব সময়ের জন্য, তবে তারা প্রেমে পড়বেই। সত্যি বলতে ছেলে ও মেয়েতে শুধুমাত্র বন্ধুত্ব অসম্ভব ও প্রকৃতি বিরুদ্ধ, কেননা শুধুমাত্র বন্ধুত্ব হলে প্রকৃতি তার নিজের অস্তিত্ব হারাবে। চুম্বক আর লোহা কখনোই পাশাপাশি থাকতে পারে না, আকৃষ্ট করবেই। যদি কেউ তা এড়িয়ে যায় তবে তা ভণ্ডামি করছে বা আপনাকে ধোঁকা দিচ্ছে। আগুনের পাশে মোম গলবেই। ছেলে ও মেয়ে বন্ধুত্ব হতে পারে, কিন্তু এক সময় তারা অবৈধ সম্পর্কে জড়াবেই, আর এটাই স্বাভাবিক। কেননা মহান আল্লাহ তাআলা পুরুষ ও নারীর মধ্যে বিপরীত আকর্ষণ দিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন। তার মানে ছেলে এবং মেয়ের মধ্যে শুধু বন্ধুত্ব অসম্ভব, অসম্ভব, অসম্ভব।